আজ শনিবার পয়লা চৈত্র দু হাজার পঁচিশ সালের পনেরোই মার্চ তুলা রাশি তুলা লগ্ন libra সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের প্রণাম মন্ত্র, ওম নীলাঞ্জন জয়প্রক্ষং রবিসুতং মহাগ্রহম ছায়া গর্ভসম্ভুতং তং নমামি শনিশ্চরম। আজ অবশ্যই সন্ধ্যাবেলার সময় শনি মহারাজের এই প্রণাম মন্ত্র আপনারা একশো আটবার জপ করুন। কোনো কিছু না পারলে বলুন ওম শ্যাম শনিশ্চরায় নমঃ, এটি একশো আটবার জপ করুন। আজ ভুলেও সরিষার তেল বেগুন খাবেন না। সরিষার তেল, বেগুন, লবণ, লোহা এই চারটি জিনিস অন্তত ক্রয় করবেন না। পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা, রাগ, বিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকার, ইগো করা থেকে বিরত থাকুন। ধর্মপ্রাণ, কর্মনিষ্ঠ, মাতৃভক্ত হওয়ার চেষ্টা করুন। বাসি খাদ্য খাবার খাবেন না। আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। টাইম ম্যানেজমেন্ট, টাইম বাউন্ডিং হয়ে চলার চেষ্টা করুন। সময়ের কাজ সময় করুন। হাইজিন মেনটেন করুন। প্ল্যানিং মাফিক, রুটিন মাফিক চলুন। এগুলি করতে পারলে শনি মহারাজ কর্মফলদাতা। সাড়ে সাতি চলুক, ঢাইয়া চলুক বা শনির মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা চলুক, ন্যাটাল চার্টে শনি যতই খারাপ থাকুক না থাকুক না কেন, তৎসত্ত্বেও তিনি কিন্তু আপনাদেরকে রাজা বা রানীর ন্যায় সুখ প্রদান করতে পারেন, যদি আপনারা সঠিক স্থানে সঠিক কর্ম করতে পারেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে নাইন আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। শুভ সংখ্যা থাকছে তিন, শুভ রং থাকবে কেশর বা হলুদ। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজায় আপনারা অনুভব তরতাজাই আপনারা অনুভব করবেন। প্রত্যেক মানুষের কথায় কান দিন, হয়তো আপনি আপনার সমস্যার সমাধান খুঁজে পেয়ে যেতে পারেন। আজ অর্থগত ব্যাপারে আয় ইনকাম তো বাড়বে, তবে খরচও কিন্তু বাড়তে চলেছে, যার কারণে সঞ্চয় ঘাটতি কিন্তু পড়তেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসাও বাড়বে। কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউসওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, না ভাব ভালোবাসা, রোম্যান্স, না তর্ক বিতর্ক, অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ প্রচেষ্টা করুন। কাছের মানুষটির সাথে ক্যান্ডেল লাইট ডিনারে কিন্তু যেতেই পারেন এই সপ্তাহান্তে, অর্থাৎ এই উইকেন্ডে আপনারা ক্লান্তি দূর করতে এটি আপনাদেরকে সাহায্য করবে। প্রেমের জীবনে গল্পের নতুন কোনো মোড় কিন্তু নিতেই পারে। লাভ ম্যারেজের ম্যারেজ নিয়েও কিন্তু আলাপ আলোচনা হতেই পারে। কোনো সিদ্ধান্ত গ্রহণ করবার আগে সব দিক সব নিয়েই কিন্তু বিচার বিবেচনা আপনাদেরকে করা বেটার হবে। ফাঁকা সময় যদি আপনি পান সেই সময় এমন কিছু করে কাটান যা আপনারা উপভোগ করেন। পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। গৃহের পরিবেশ শান্তিপূর্ণ, নির্ঝঞ্ঝাট পরিগণিত হচ্ছে। মানুষজন তাদের সমস্যা নিয়ে আসলে তাদেরকে উপেক্ষা করুন। কোনো ক্রমেই নিজের মনকে যেন অশান্ত হতে দেবেন না।